কুরআন পড়ে না যারা তাদেরকে নেতা বানানো যাবে না, কুরআন পড়ে না যারা তাদেরকে আমির বানানো যাবে না, কুরআন পারে না যারা তাদের পেছনে চলা যাবে না। কুরআন শরীফ পড়তে পারে না, তুমি তারে বানাইছো আমির, আর যে কুরআন শরীফ পড়তে পারে তারে কেউ হ্যাঁ কি জানে? আপনাদের ঢাকাতে নাই তো? আছে না নাই বলেন না? হ্যাঁ আসেনি? আসেনি? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। তাহলে এক নাম্বার তরজমা ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন কুরআনিনা, যে আমার কুরআন পড়তে জানে না খবরদার তাকে আমির বানাবা না। ওমা উদ্দাতি ওমা উদ্দাতুকা, তোমার কি প্রস্তুতি? সাহাবী জবাব বললেন ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ওগো আল্লাহর নবী আমি আল্লাহকে আর আল্লাহ রাসূলকে ভালোবাসি, এটা হলো আমার প্রস্তুতি, আমার আর কোনো প্রস্তুতি নাই, আমি আল্লাহকে আল্লাহ রসুলকে ভালোবাসি। এক মজার কথা হলো আল্লাহ আর আল্লাহ রসুলকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, রসুলের ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, কোরআনের ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, ওলামাদের ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, রসুলের ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। ভালোবাসা ভালোবাসা তিন ভালোবাসা, কোন ভালোবাসা? ভালোবাসা কয় ভালোবাসা? এক নাম্বার হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা। এক নাম্বার হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা। দুই নাম্বার হুব্বুল লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা। তিন নাম্বার হুব্বুন মা আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা এটাও ঈমান, আল্লাহর জন্য ভালোবাসা এটাও ঈমান, আল্লাহর সাথে ভালোবাসা এটা শিরিক, এটা শিরিক। আল্লাহর সাথে ভালোবাসা এটা শিরিক। বলেন আল্লাহর সাথে ভালোবাসা এটা কি? পৃথিবীতে যত বাতিল মতাদর্শ আছে, পৃথিবীতে যত বাতিল মতবাদ আছে, পৃথিবীতে যত বাতিল ধর্ম আছে, সমস্ত ধর্মাবলম্বীরা তাদের মাবুদগুলোকে ভালোবাসে, এটা আল্লাহর সাথে ভালোবাসে। এটা কি? এটা হলো হুব্বুন মা আল্লাহ, এরা আল্লাহর সাথে ভালোবাসে, এরা আল্লাহকেও ভালোবাসে, আল্লাহর সাথেও ভালোবাসে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহকেও ভালোবাসে। বলে হুজুর ইহুদিরা বুঝে আল্লাহকে ভালোবাসে, নাসারারা বুঝে আল্লাহকে ভালোবাসে। হ্যাঁ, এরাও আল্লাহকে ভালোবাসে, তবে সাথে আল্লাহর সাথে আরেকজনকে ভালোবাসে। বলে হুজুর আল্লাহকে ভালোবাসে মানে লাইন সালতাহুম আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আপনি যদি এদেরকে জিজ্ঞেস করেন কে আসমান আর জমিন বানিয়েছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, এরা এক বাক্যে বলবে আল্লাহ বানিয়েছে। তাইলে বোঝা গেছে আল্লাহ বানিয়েছে বললেই ঈমানের জন্য যথেষ্ট না। কথা ঠিক না ঠিক বলেন? শুধু আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে এটা ঈমানের জন্য যথেষ্ট নয়। কি বলছি বলেন?
আল্লাহ এখন আর বুঝতো না এই পয়েন্টটা, এখন আর বুঝতো না। শুধু আল্লাহ খাওয়া আল্লাহ পালে এটা ইমানের জন্য যথেষ্ট নয়। ইমানের জন্য জরুরি আল্লাহকে ইলাহ হিসাবে মানা। আল্লাহকে কি মানা? ইলাহ হিসাবে। আল্লাহকে মাবুদ হিসাবে মানা। আল্লাহকে কি হিসাবে মানা? মাবুদ হিসাবে মানা। তাইলে আল্লাহকে মাবুদ হিসাবে মানা, আল্লাহকেই ভালোবাসা, আল্লাহর সাথে ভালোবাসা চলবে না, আল্লাহকেই ভালোবাসা। কি বলছি বলেন? এরপরে হলো আল্লাহর জন্য ভালোবাসা। একটা হলো আল্লাহকেই ভালোবাসা, আরেকটা হলো আল্লাহর জন্য ভালোবাসা। আমরা রসুলকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা সাহাবাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা কোরআনকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা মসজিদকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা মাদ্রাসাকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা মদিনাকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা মক্কাকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহর জন্য ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহর জন্য ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর আল্লাহর সাথে ভালোবাসা মানুষকে আল্লাহ থেকে বঞ্চিত করে দেয়। বুঝা আসছে নি কথা? কি বুঝছেন বলেন? আল্লাহর জন্য ভালোবাসা কি আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আর আল্লাহর সাথে ভালোবাসা মানুষকে আল্লাহ থেকে কি দেয়? একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি খুব বুঝবেন। নতুন বউ ঘরে আসছে, নতুন স্ত্রী, নতুন বিবি ঘরে আসছে। স্বামীর ছোট্ট 3 বছরের একটা বোন আছে। এই নতুন বউ ঘরে আইসাই এই বোনটাকে খুব আদর করে। এটাকে সকালে গোসল করা, দুপুরে খাবার খাওয়া, এটা চুল আশ্রয় দেয়, এটাকে অনেক ভালোবাসে। আচ্ছা, এই নতুন বউটা যে এই ঘরের মেয়েটাকে ভালোবাসলো, 3 বছরের বাচ্চাটাকে ভালোবাসলো, এই ভালোবাসা দ্বারা এই মেয়েটা তার স্বামীর কাছে আদরণীয় বেশি হলো নাকি বঞ্চিত হলো? কি লেগা? ওই মেয়েটা বউকে জিজ্ঞেস করেন, তুমি ওকে কেন ভালোবাসো? বলবে এটাকে আমি এজন্য ভালোবাসি, এটা আমার স্বামীর বোন, এটাকে আমি স্বামীর জন্য ভালোবাসি। কথা ঠিক না ব্যাঠি বলে না? এটাকে আমি কি করি? স্বামীর জন্য এটাকে আমি ভালোবাসি। এবার যদি এই মহিলাটা, এই নতুন বউটা যদি তার মাকেও প্রতিদিন গোসল করায়, সকালবেলা ধুয়ে দেয়, বিকেলবেলা গোসল করায়, আবার লোকমা তুলে লোকমা তুলে তুলে খাওয়ায়, এবার যদি কেউ জিজ্ঞেস করে এটা তুমি কেন করো? বলে আমার স্বামীকে খুশি করার জন্য। তাইলে বোঝা গেছে যে যত মার খেদমত করে স্বামীর কাছে তত বেশি আদরণীয় হয়, যত বোনের খেদমত করে স্বামীর তত বেশি আদরণীয় হয়। ঠিক না ব্যাঠিক বলেন? আচ্ছা, কেন এই মহিলা ওই বুড়োকে খেদমত করার কারণে, বাচ্চাকে খেদমত করার কারণে আদরণীয় কেন হয়? এটা স্বামীর জন্য ভালোবাসা। বুঝে নাই কথা? এটা কি? আবার বলেন, এটা কি? এটা স্বামীর জন্য ভালোবাসা। স্বামীর জন্য ভালোবাসা স্বামীর কাছে আদর আরো বাড়ায়, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর কাছে সোহাগ আরো বাড়ায়, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর কাছে স্নেহ আরো বাড়ায়। কথা ঠিক না ঠিক? এবার পাশের বাড়ির একটা চাচাতো ভাইকেও ভালোবাসে।
বুঝেন নাই কথা? মনে হয় যেন সব নতুন দুলা এখানে, কিছুই বুঝে না। কি ভাই, এবার পাশের বাড়ির একটা চাচাতো ভাইকেও ভালোবাসে এই মেয়ে আইসা, এই বাড়ির বউ আইসা পাশের বাড়ির চাচাতো ভাইকেও ভালোবাসে। এবার কি স্বামীর কাছে গ্রহণযোগ্যতা বাড়ে না কমে? ওরে ওই মুরব্বীও কয় এমনি করে, সুবহানাল্লাহ, দেখছেন কি বলে? এবার কি সোহাগ বাড়ায় না কমা? আদর বাড়ায় না কমা? স্নেহ বাড়ায় না কমা? সবকিছু কি কমে না বাড়ে? কমতে কমতে শেষ পর্যন্ত কি, জোরে বলেন, বিবাহ বিচ্ছেদ। ঠিক না ব্যাঠিক বলেন? এটা কেন হলো? এটা স্বামীর সাথে ভালোবাসা। এটা কি? তাহলে স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে মজবুত করে না বিচ্ছিন্ন করে? স্বামীর সাথে ভালোবাসা আদর বাড়ায় না কমায়? স্বামীর সাথে ভালোবাসা স্নেহ বাড়ায় না কমায়? স্বামীর সাথে ভালোবাসা রিজিক বাড়ায় না কমায়? তাইলে বোঝা গেছে আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহ থেকে বঞ্চিত করে দেয়। এক্সকিউজ মি, আফওয়ান, আমার কাছে লাগে পৃথিবীর যত বাতিল মতাদর্শ আল্লাহর সাথে ভালোবাসার কারণে বঞ্চিত হচ্ছে। না জানি শয়তান ষড়যন্ত্র করে, ইসরায়েল ষড়যন্ত্র করে আমাদের মধ্যেও কিছু মানুষকে আল্লাহর সাথে ভালোবাসা লাগাইয়া দিতেছে। আমি আর খুলতে পারলাম না, আমি আর বাংলা আর কইলাম না, আর বাংলাম না। কথা বুঝেন নাই কথা? তাহলে বোঝা গেছে শুধু একজনকে নিয়ে মাতামাতি করা, শুধু হিন্দুস্তানের একজনকে নিয়ে মাতামাতি করা, এটা না জানি আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যায়, এটা না জানি আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যায়। কথা ঠিক না ব্যাঠিক বলে না? আল্লাহর সাথে ভালোবাসা মানুষকে কি করে? কাদিয়ানীদেরকে কি করেছে আল্লাহর সাথে ভালোবাসা? আল্লাহর সাথে ভালোবাসা কাদিয়ানীদেরকে যা করেছে, শিয়াদেরকে আল্লাহর সাথে ভালোবাসা যা করেছে, রাফেজিদেরকে আল্লাহর সাথে ভালোবাসা যা করেছে, খোদা না খাস্তা না জানি আমাদের এই জামাতকে, আমাদের এই বন্ধুদেরকে আল্লাহর সাথে ভালোবাসা এই পরিণতি গ্রহণ করতে হয়। আল্লাহর জন্য ভালোবাসা না আল্লাহর সাথে ভালোবাসা? আল্লাহর জন্য। বলেন কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসা ওলামাদের কাছে পৌঁছিয়ে দেয়, আল্লাহর সাথে ভালোবাসা ওলামাদের থেকে দূরে হটাইয়া দেয়। আল্লাহ, বুঝে আসছে কথা? তাহলে ভালোবাসাটা কেন হইতে হবে এটা বোঝা দরকার। হ্যাঁ, এই প্রসঙ্গ কোনো আমার উল্লেখ, আমার আলোচ্য বিষয় নয়। এই প্রসঙ্গ আমার কি নয়, আলোচ্য বিষয় নয়। কিন্তু আমি কি করব, এসে গেছে। যেহেতু আমরা আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসি, আমরা কি আল্লাহর আল্লাহ রসুলকে কি করি বলেন? ভালোবাসি। তাহলে ভালোবাসা, ভালোবাসা কয় ভালোবাসা? একটা কি সরাসরি আল্লাহকে ভালোবাসা, আরেকটা কি আল্লাহর জন্য ভালোবাসা, আরেকটা কি আল্লাহর সাথে ভালোবাসা। এজন্য যারা ওলামাদের সমালোচনা করে এরা আল্লাহর সাথে ভালোবাসা শুরু করেছে।
এটা আল্লাহর সাথে ভালোবাসা শুরু করেছে। এই জন্য এরা কোরআন থেকে বঞ্চিত হচ্ছে, এই জন্য ওলামা উম্মত থেকে বঞ্চিত হচ্ছে। আল্লাহ আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করেন। আল্লাহর জন্য ভালোবাসা হলে কি হবে? রাসূল বলেন, হাসরের ময়দানে একজন ঘোষণা দিবে, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছো তারা কোথায়? ইনশাআল্লাহ আমি বলবো, আল্লাহ আমি আছি, আমি আল্লামা আহমদ শফিকে ভালোবাসছি। কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ আমি আল্লামা আহমদ শফিকে ভালোবাসি, আল্লাহ আমি আল্লামা ওলি কি আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহওয়ালাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে একসাথে আর শাজিমের নিচে ছায়া দিয়ে দেন, সকলে বলেন আমিন। কেমন হবে ইনশাআল্লাহ? রাসূল বলেন, হাক্কাত মুহাব্বতি, হাক্কাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, হাক্কাত মুহাব্বতি লিল মুতাজালিসিনা ফিয়া, হাক্কাত মুহাব্বতি লিল মুতাবাদিলিনা ফিয়া, হাক্কাত মুহাব্বতি লিল মুতাজালিসিনা ফিয়া। রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার ভালোবাসা তাদের জন্য ওয়াজিব হয়ে গেল যারা একে অপরকে আমার জন্য ভালোবাসে। যারা একে অপরকে কি আমার জন্য ভালোবাসে। কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসা হলে ওলামা কেরামকে ফিডাইলো কি লেগা? বুঝেন না কথা মনে হয়। আল্লাহর জন্য ভালোবাসা হলে আল্লাহর বান্দাদেরকে ফিডাইতে পারে কি ভাই? আল্লাহর জন্য ভালোবাসা হলে আল্লাহর বান্দাদেরকে ফিডাইতে পারে? তাহলে বোঝা গেছে এই ভালোবাসা আল্লাহর জন্য না, এই ভালোবাসা আল্লাহর সাথে হয়ে গেছে। এই ভালোবাসা কি হয়ে গেছে বলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহর জন্য ভালোবাসা বলেন, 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 আল্লাহর জন্য ভালোবাসা। হাক্কাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, যারা আমার জন্য ভালোবাসে তাদের জন্য আমার ভালোবাসা ওয়াজিব। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, আমার জন্য একে অপরের সাথে বসে তাদের জন্য আমার ভালোবাসা ওয়াজিব। ওয়াল মুতাবাদিলিনা ফিয়া, আমার জন্য খরচ করে তাদের জন্য আমার ভালোবাসা ওয়াজিব। ওয়াল মুতাজাফিরিনা ফিয়া, আমার জন্য একে অপরের সাথে সাক্ষাৎ করে আমার ভালোবাসা তাদের জন্য ওয়াজিব। কি হয়? তাহলে আল্লাহর জন্য বলেন, আল্লাহর জন্য, আল্লাহর জন্য বলেন, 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 বলেন। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাসূল বলেন, যে একে অপরকে আল্লাহর জন্যই ভালোবাসে, আবার ঘৃণা করে তো আল্লাহর জন্যই ঘৃণা করে। ভালোবাসলেও কার জন্য? আল্লাহর জন্য। ঘৃণা করলেও কার জন্য? আল্লাহর জন্য। এরপরে রাসূল বলেন, হ্যাঁ, ওয়া মান আতা লিল্লাহ, আল্লাহর জন্যই কিছু দিলে আল্লাহর জন্যই দেয়। কিছু দিলে কার জন্য দেয়? আল্লাহর জন্যই দেয়। এবার বলেন, যদি দেয় না তাও আল্লাহর জন্য। ভান্ডারীরা এসে বলে মাজারে টাকা দাও, না দেই না।
মসজিদে এসে বলে মসজিদের জন্য টাকা দাও, ও ধরো, তাইলে দেয় আল্লাহর জন্য, দেয় নাকি আল্লাহর জন্য। রাসূল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এটা যেন ঈমানকে পরিপূর্ণ করে নিল। তাহলে কিয়ামত ইনশাআল্লাহ কার সাথে হবেন ঠিক করে নেন। আরে বুঝো না কথা, কাদের সাথে দাঁড়াবেন ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। আরে কথা ঠিক না ব্যাঠি বলে না। এবার কাদের সামনে দাঁড়াবেন, কাকে ভালোবাসবেন, এটার একটা উসুল রব্বে করিম স্বয়ং বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। যারা না আমার জিকির থেকে গাফেল, খবরদার খবরদার, তুমি তাদের পেছনে চলবা না। সাফ তরজমা, যারা না আমার কোরআন থেকে গাফেল, তুমি তাদের পেছনে চলবা না। বলেন জিকিরের এক নম্বর তরজমা কি? কোরআন। জিকিরের এক নম্বর তরজমা কি? জিকিরের এক নম্বর তরজমা কি? সরাসরি কোরআনে কারীমকে রব্বে করিম জিকির বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি জিকির পাঠিয়েছি, জিকির আমি অবতীর্ণ করেছি, আমি হেফাজত করব। সুবহানাল্লাহ। কি ভাই, জিকির কে পাঠিয়েছে? তাহলে এই জিকির কি? কোরআন। এই জিকির কি? দেখেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। সমস্ত মুফাসসিরিন বলেন এখানে জিকরি মানে কোরআন। জিকরি মানে কি? তাহলে কোরআন পড়ে না যারা তাদেরকে নেতা বানানো যাবে না, কোরআন পড়ে না যারা তাদেরকে আমির বানানো যাবে না, কোরআন পড়ে না যারা তাদের পেছনে চলা যাবে না। কোরআন শরীফ পড়তে পারে না, তুমি তারে বানাইছো আমির, আর যে কোরআন শরীফ পড়তে পারে তারে কেউ হ্যাঁ কি জানে? আপনাদের ঢাকাতে নাই তো? আছে না নাই বলেন না? হ্যাঁ আসেনি? আসেনি? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা। তাহলে এক নাম্বার তরজমা ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন কুরআনিনা, যে আমার কোরআন পড়তে জানে না খবরদার তাকে আমির বানাবা না। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলছে আমি কিতাম। ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। রব্বুল আলামিন বলেন যদি না যায় না থাকো কোরআনওয়ালারে জিগাও, কোরআনওয়ালারে কি করো? জিজ্ঞেস করো। তাইলে বোঝা গেছে আমি কাকে ভালোবাসবো এটার মাপকাঠি কোরআন। আমি কাকে ভালোবাসবো এটার মাপকাঠি কি? কোরআন। আমি কার এতাআত করব এটার মাপকাঠি কোরআন। ওয়ালা তুতি, ওয়ালা তুতি এতাআত করবা না, ওয়ালা তুতি এতাআতি হইবা না, ওয়ালা তুতি এতাআত করবা না। মান আগফালনা কলবাহু আন যিকরিনা, আমার জিকির থেকে যারা গাফেল তাদের এতাআত করবা না।